প্রথমে আমাদের যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে Used to কখন আমরা ব্যবহার করব। দেখেন, অতীতকালের অভ্যাস বোঝাতে Used to ব্যবহৃত হয়। আমি এটা আবার বলে দেখেন, অতীতকালের অভ্যাস বোঝাতে Used to ব্যবহৃত হয়। অতীতকালের কোনো অভ্যাস বোঝালে আমরা Used to ব্যবহার করব। এটার স্ট্রাকচার হচ্ছে subject plus used to plus ভার্বের ভি ওয়ান প্লাস বাকি অংশ। Subject plus used to plus ভার্বের ভি ওয়ান প্লাস বাকি অংশ। এক্সাম্পল হিসেবে দেখেন, আমি পুকুরে সাঁতার কাটতাম, আমি ক্রিকেট খেলতাম, আমি আমেরিকায় বসবাস করতাম এবং আমি বাংলা সিনেমা দেখতাম। এই জাতীয় সেন্টেন্সগুলো বোঝালেই আমরা Used to ব্যবহার করব। চলো শুরু করি। দেখেন, আমি পুকুরে সাঁতার কাটতাম, এটা আমরা কিভাবে লিখবো? I used to swim in the pond, in the pond. দেখেন, I used to swim in the pond, আমি পুকুরে সাঁতার কাটতাম, এটা অতীত বোঝাচ্ছে। Used to আমরা কখন ব্যবহার করবো? অতীতকালের কোনো অভ্যাস বোঝালে আমরা Used to ব্যবহার করবো। যেমন আমি পুকুরে সাঁতার কাটতাম, I used to swim in the pond. আমি ক্রিকেট খেলতাম, এটা আমরা কিভাবে লিখতে পারি? I used to play cricket. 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 আমি ক্রিকেট খেলতাম। আমি আমেরিকায় বসবাস করতাম, আমি আমেরিকায় বসবাস করতাম, এটা কিন্তু অভ্যাস বোঝাচ্ছে। অতীতকালের অভ্যাস বোঝালে আমরা Used to ব্যবহার করবো। আমি আমেরিকায় বসবাস করতাম, I used to live in America. I used to live in America. I used to live in America. আমি আমেরিকায় বসবাস করতাম। এগুলো সব হচ্ছে অভ্যাস। তাই আমি আবার বলি, অতীতকালের অভ্যাস বোঝাতে Used to ব্যবহৃত হয়। অতীতকালের অভ্যাস বোঝালে আমরা কি ব্যবহার করব? Used to ব্যবহার করব। স্ট্রাকচারটি হচ্ছে subject plus used to plus ভার্বের ভি ওয়ান প্লাস বাকি অংশ। স্ট্রাকচারটি হচ্ছে subject plus used to plus ভার্বের ভি ওয়ান প্লাস বাকি অংশ। যেমন আমি পুকুরে সাঁতার কাটতাম, I used to swim in the pond. I used to swim in the pond. আমি অতীতে সাঁতার কাটতাম, কিন্তু এখন আর সাঁতার কাটি না বোঝাচ্ছে। দেখেন, আমি পুকুরে সাঁতার কাটতাম, অতীতে কাটতাম, কিন্তু এখন করি না। তাহলে অতীতে করা বোঝালে আমরা কি ব্যবহার করব? Used to ব্যবহার করবো। এরপরে দেখেন, আমি ক্রিকেট খেলতাম, I used to play cricket. I used to play cricket. আমি আমেরিকায় বসবাস করতাম, I used to live in America. I used to live in America. আমি আমেরিকায় বসবাস করতাম। আমি বাংলা সিনেমা দেখতাম। এই সেন্টেন্সটার ইংরেজি আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। যদি